আমরা মিতালি বাগকে একবার দেখতে চাই যে একবারটি আসুক, মিতালি বাগের চুল আমরা টেনে ছিঁড়ে নেবো। যে আমরা যে বলেছে যে ভাবাদিঘি লোককে ঝেঁটা মারবো, আমরা মিতালি বাগকে একটা চুল রাখবো নি, মাথার সব টেনে ছিঁড়ে দেবো। একবার আসুক, শুধু মানুষটাকে দেখতে চাই আমরা যে মানুষটা।
লোকসভা ভোটের প্রাক্কালে রাজনৈতিক দলগুলি যখন একে অপরের প্রচারকে টক্কর দিতে ব্যস্ত, ঠিক তখনই আবারও উত্তপ্ত হয়ে উঠল গোঘাটের ভাবাদিঘি। তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট কামারপুকুরের ওপর দিয়ে ট্রেন লাইন বিষ্ণুপুর পর্যন্ত যাওয়ার প্রস্তাবে শুরু থেকেই বাধার সৃষ্টি হয়ে রয়েছে গোঘাটের ভাবাদিঘিতে। বহু জল ভাবাদিঘি থেকে বাষ্প হয়ে উবে গেছে, কিন্তু ট্রেন লাইন সংক্রান্ত জট আজও পর্যন্ত মেটাতে পারেনি কেউই। আজও যখন রেল লাইনের আধিকারিকরা ওই এলাকা পরিদর্শনে যায়, আবার ভাবাদিঘি বাঁচাও কমিটির বিক্ষোভের সম্মুখীন হন তারা। রেল আধিকারিকদের তরফ থেকে জানানো হয়, রেল লাইন তৈরি করতে যতটুকু দিঘির অংশ তাদের প্রয়োজন হবে তার দ্বিগুণ অংশ তারা খনন করে দেবে পুনরায়। এই প্রস্তাবে রাজি হয়নি দিঘির বাসিন্দারা। তাদের স্পষ্ট দাবি, দিঘি বর্তমানে যেভাবে আছে সেই পূর্ণ জলাশয় বাঁচিয়ে যদি কাজ হয় তবেই তাদের সম্মতি আছে। অতএব আজও রেলের আধিকারিকদের প্রস্তাব বিফলে, কাটল না ভাবাদিঘির জট। জট কাটল না ঠিকই, কিন্তু বর্তমান তৃণমূল মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগের ভাবাদিঘি সংক্রান্ত মন্তব্যের ওপরে ক্ষোভে ফুঁসছে ভাবাদিঘি এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, মিতালি বাগ যদি কোনোদিনও ভাবাদিঘি এলাকায় পৌঁছায় তাহলে তাকে তার মাথার চুল ছিঁড়ে যথাযথ জবাব দেবে তারা। এই বিষয়ে কি জানাচ্ছেন ওই এলাকার মহিলারা, দেখুন বিস্তারিত।
রেল দপ্তরের লোক
কোনো আহ, সমাধান কিছু হলো?
না না, সে বারবার এক কথাই বলছে যে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, যেন রেল কর জল করটা যেন বোঝানো হয়। আমরা তো বারবার এক কথা বলেছি যে আমাদের জল কর বুঝবে না। আগে যদিও বা বলেছিলাম যে আমাদের পাটটা দিয়ে যাবে, এখন আমরা বলছি যে এখন আমাদের মানে মত ঘুরে গেছে যে আমরা এক চুল জায়গা ছাড়বো না, আমরা পারও দেবো না। ভাবাদিঘির লোক যদি না তৃণমূলে ভোট দেয় তাহলে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারা হবে। কিসের জন্য
আপনারা কি বলতে চাইছেন তার প্রতিবাদে?
আমরা বলতে চাই মিতালি বাগ একবার আমাদের ভাবাদিঘির মাটি পা দিয়ে দেখুক। আমরা শুধু মিতালি বাগকে দেখতে চাই যে মানুষটা কি রকম, যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবে বলেছে, ভাবা কি কারণে ঝেঁটাটা মারবে? ভাবাদিঘির লোক কি তার কি করেছে? তার পেছনে বাঁশ দিয়েছে না তার পাকা ধানে মই দিয়েছে? ভাবাদিঘির লোক কি করেছে? তো তার ব্যক্তিগত সম্পত্তি নিয়ে তারা লড়ছে। তাদের তো তার তার মানে মিতালি বাগের তো কোনো ব্যক্তিগত সম্পত্তি কথা বলে না, তাহলে মিতালি বাগ ঝেঁটাটা মারবে কিসের জন্য বললো? আমরা মিতালি বাগকে একবার দেখতে চাই যে একবারটি আসুক, মিতালি বাগের চুল আমরা টেনে ছিঁড়ে নেবো। যে আমরা যে বলেছে যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবো, আমরা মিতালি বাগকে একটা চুল রাখবো নি, মাথার সব টেনে ছিঁড়ে দেবো। একবার আসুক, শুধু মানুষটাকে দেখতে চাই আমরা যে মানুষটা কি রকম, তার সামনাসামনি তাকে দেখতে চাই।
আপনার নাম?
দিদি আপনার নাম?
শ্রাবণী মালিক, ভাবাদিঘির বাসিন্দা।
ভাবাদিঘির বাসিন্দা।
এসেছিল?
আজকে দিল্লি থেকে স্যারেরা আসছিল, তারা বলছে এটা পক্ষ না আমাদের পক্ষ না ওদের পক্ষ জানি না, আমরা চাইছি যে দিঘি হোক, রেল আমাদের রেলটাও চাই, দিঘি বাঁচিয়ে রেল হবে, দিঘি বাঁচিয়ে রেল করতে হবে, আমরা রেলের পক্ষে আছি।
মিতালির উপর এত ক্ষুব্ধ কেন?
মিতালি আমাদের দিঘিলে কিছু বিষয় আলোচনা করে ফেলেছে বা কোনো নেতার কাছে শুনেছে, তাই করেই বলেছে যদি একবার ভাবা দিঘি যাই তাদেরকে ঝ্যাঁটাই করে অসারে আসবো।
কে বলেছে সেটা?
মিতালি বাগ।
আজকে ওই বিক্ষোভ কেন মিতালিকে?
আজকে বিক্ষোভটা ওদের ওখানে হলো, ও বলেছে যে দিঘিটা রেলটা হয়নি যে মিতালি বাগ আরামবাগ লোকসভা কেন্দ্রে যদি ভোটে জিতে নাকি জোর করে আমাদের রেলপথকে ইয়ে দিঘিটা বুঝে রেল করবে।
হুম।
আমি আসতে বলেছি যে একবার আসবে, আমরা কি বলতে চাইছি জানবে, ওই জন্যই মিতালি বাগের মুখটা একবার আমরা দেখতে চাই, বা মিতালি বাগ একবার আমাদের ভাবা দিঘিকে আসুক, এটা আমরা চাইছি বলেছে ও।
আপনার নাম?
আমার নাম রূপা।
দিঘি বাঁচিয়ে রেল লাইন করার যে প্রস্তাব দিচ্ছে সেটা তো আমাদের গ্রামবাসীরা তো মানলে তাই দশ বছর আগে রেল ছুটতো, তারকেশ্বরের সাথে বিষ্ণুপুরে যোগাযোগ স্থাপন হয়ে যেত। সেই একই প্রস্তাব যদি আমাদেরকে এখন বারবার দেওয়া হয় তাহলে সে প্রস্তাব মানবে কেন গ্রামবাসীরা? আমরা এই দাবি থেকে অনড় যে দিঘি বাঁচিয়ে রেল লাইন করতে হবে, নাহলে আইনে যেমন জট আছে থাকবে। তাতে আদালত যদি বলে যে হ্যাঁ যাক যাক, আমাদের কোনো অসুবিধা নেই। মিতালিবাগের এক জায়গায় পথসভা হচ্ছিলো, সেখান থেকে উনি বক্তব্য রেখেছিলেন। সে বক্তব্য শুনে গ্রামবাসীদের মনে খুব ক্ষোভ। ওনার ভাবাদিঘি সম্পর্কে মানুষদের ভাবাদিঘি মানাস মানুষের উপরে অকথ্য ভাষা বলেছে, সে ভাষা নিয়ে গ্রামবাসীরা ক্রুদ্ধ। আর আমার নাম সুকুমার রায়।